লেখিকা মহুয়া রায়ের আত্মগ্লানি। ছুটছে নীলা। প্রথমে আস্তে ধীরেই হাঁটছিল, কিন্তু তারপরই ওর ষষ্ঠ চেতনা যেন বলল ওর ঠিক চার হাত পেছনে কেউ তাকেই অনুসরণ করছে। আর অমনি নীলা ঘাড় ফিরিয়ে পেছনে তাকালো, আর তাকিয়েই চমকে উঠে ছুটতে আরম্ভ করল। ওদের বাড়ির গলিটা তখন শুনশান। রাত দশটা মতো বাজে। নিজের অবিমৃষ্যকারিতায় নিজেকেই দুষে উঠে ছুটতে ছুটতে ভাবল, কেন ট্যাক্সিটা রাস্তার মোড়ে ছেড়ে দিলাম? না, এর বেশি ভাবার মতো মনের অবস্থা ওর তখন নয়। নীলা যতটা দ্রুত তার পক্ষে ছোটা সম্ভব সেভাবেই দৌড়ে নিজেদের বাড়ির বন্ধ দরজার সামনে এসে দাঁড়ালো। সদর দরজার কলিং বেলের সুইচে হাত দিয়ে নীলা ভয়ার্ত চোখে পেছন ফিরে একবার তাকানো মাত্র ওর শরীরটা হিম হয়ে গেল। ঠিক ওর দুহাত পেছনে দাঁড়িয়ে আছে সেই অনুসরণকারী। নীলা অজ্ঞান হয়ে পড়ে গেল বাড়ির সদর দরজার সামনে। সেই যে নীলা সদর দরজায় কলিং বেল বাজিয়েছিল আর বাড়ির চাকর রঘু দরজা খুলেই বৌদি মণি বলে চিৎকার করে উঠেছিল, তারপর অনেক কাণ্ড ঘটে গেছে। পূর্ণেন্দু বাবু ঘটনার কিছুক্ষণ আগেই বাড়িতে ফিরেছেন। জানতেন তিনি নীলা একটি নিমন্ত্রণ রক্ষা করতে গেছে। নীলাকে বলেছিলেনও পূর্ণেন্দুবাবু যে তিনি কাজ সেরে বাড়িতে ফিরে গাড়ি পাঠিয়ে দেবেন নীলার জন্য, কিন্তু নীলা রাজি হয়নি। সে তার স্বামীকে আশ্বস্ত করে বলেছিল, তুমি চিন্তা করো না, আমি একটা ট্যাক্সি নিয়ে নেব, এইটুকু তো রাস্তা, চলে আসব। আর তারপর তো কি যে হলো নীলার! তাকে ওরকম অজ্ঞান অবস্থায় দেখে রঘুর ভয়ার্ত চিৎকারে পূর্ণেন্দুবাবু ছুটলেন দোতলা থেকে একতলায়। বাড়ির সবসময়ের কাজের মাসি মান্দা ছুটল। তারপর সকলে মিলে ধরাধরি করে অচেতন নীলাকে নিয়ে এসে একতলার ড্রয়িং রুমের বড় সোফাটার ওপর শোয়ানো হলো। চোখে মুখে জলের ছিটে দিতে দিতেই নীলার জ্ঞান ফিরল বটে, তবে তার চোখে মুখে তখন প্রবল আতঙ্কের ছাপ স্পষ্ট। ধড়ফড় করে সোফা ছেড়ে উঠতে যেতেই নীলার দুই কাঁধে দু হাত দিয়ে আটকালেন পূর্ণেন্দু। তারপর উদ্বিগ্ন স্বরে প্রশ্ন করলেন, কি হয়েছে নীলা? তুমি হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেলে কেন? মাথাটা ঘুরে গেছিল বুঝি? তারপর স্বগতোক্তি করলেন পূর্ণেন্দুবাবু, হবেই তো এরকম, এতদিন কেন মাথা ঘুরে যায়নি তাই তো আশ্চর্য। তারপর পূর্ণেন্দুবাবুর বিস্মিত স্বর অভিযোগে পর্যবসিত হল, একদম নিজের যত্ন নাও না তুমি নীলা, দিন নেই রাত নেই মেতে আছে তোমার নারী কল্যাণ সমিতির কাজে। শেষে বললেন, আমাকে ধরে ধরে যেতে পারবে দোতলায়? পূর্ণেন্দুবাবুর প্রশ্নটা শেষ হলো কি হলো না, নীলা যেন প্রচণ্ড ভয়ে পেয়ে স্বামীর দুটো বাহু আঁকড়ে ধরে চোখ বুজে ফেলল।
নীলার লম্বা দোহারা শরীরটা ভয়ে কুকড়ে গেল। ও কেবল ভয়ার্ত গলায় বলতে থাকলো, ওকে তাড়াও, ওকে চলে যেতে বলো। আবার চেতনা হারালো নীলা। সে রাতটা খুব দুর্যোগের মধ্যে কাটালেন পূর্ণেন্দুবাবু। রাত অনেক হয়েছে বলে কোনো ডাক্তারবাবুকে বাড়িতে আনতে পারলেন না। নীলাকে নার্সিংহোমে ভর্তি করার কথা ভেবেও পিছিয়ে এলেন পূর্ণেন্দুবাবু। নীলা যে কোনো কারণে হোক খুব ভয় পাচ্ছে বোঝা গেছে, তবে কিসের ভয়, কাকে ভয়, কেন ভয় জানা যাচ্ছে না। এ পরিস্থিতিতে নীলাকে নার্সিংহোমে ভর্তি করে দেওয়া ঠিক হবে কিনা সিদ্ধান্তে আসতে না পেরে পূর্ণেন্দুবাবু অপেক্ষা করতে লাগলেন সকাল হওয়ার জন্য। সকাল হতেই তাদের অসুখ বিসুখে যে ডাক্তারবাবু চিকিৎসা করেন সেই ডাক্তার বিশ্বাসকে চ্যাটার্জিদের কাজের লোক রঘু ডেকে আনল যখন, নীলা তখন তাদের শোয়ার ঘরের বড় খাটে শুয়ে গভীর ঘুমে আচ্ছন্ন। ডাক্তার বিশ্বাসকে পূর্ণেন্দুবাবু গত রাতের সেই সদর দরজার বাইরে থেকে নীলাকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করার পর থেকে নীলা কীরকম আচরণ করছে সবটা খুলে বললেন। ডাক্তার বিশ্বাস সব শুনে বললেন, চলুন মিসেস চ্যাটার্জিকে দেখে আসি। নীলার ঘুম ভাঙাতে মায়া হচ্ছিল পূর্ণেন্দুবাবুর, কিন্তু উপায় কি? ডাক্তারবাবু এসেছেন যে। যাই হোক, সদ্য ঘুম ভাঙা চোখে চেনা ডাক্তারবাবুকে দেখে ম্লান হাসল নীলা। ডাক্তারবাবু পরীক্ষা করলেন নীলাকে, জিজ্ঞাসা করলেন কি কষ্ট হচ্ছে ওর। নীলা ভয় পাওয়ার কথাটা এড়িয়ে গিয়ে বলল, খুব দুর্বল লাগছে। ডাক্তার বিশ্বাস প্রয়োজনীয় ওষুধের নাম লিখতে লিখতে বললেন, নীলা দেবীর কাছে এখন সবসময় কারো থাকা দরকার, মানে একজন আয়ার ব্যবস্থা করুন মিস্টার চ্যাটার্জি। মিসেস চ্যাটার্জির এখন কিছুদিন বেড রেস্ট দরকার, ওনার একা একা বিছানা ছাড়ারও দরকার নেই। ডাক্তারবাবু চলে গেছেন। পূর্ণেন্দুবাবুর হাতটা চেপে ধরে নীলা জেদি গলায় বলল, আয়া রাখতে হবে না, কাজের মাসি মান্দা আছে, দরকারে ওকে ডাকবো। পূর্ণেন্দুবাবু ভাবলেন নীলার বোধহয় আয়ার সেবা পছন্দ নয়, নার্সের সেবা পছন্দ। পূর্ণেন্দুবাবু চিন্তাচ্ছন্ন স্বরে বললেন, বেশ, দেখি কি ব্যবস্থা করতে পারি। নীলা দুর্বল স্বরে বলল, বললাম তো আমাদের মান্দা মাসি আছে। পূর্ণেন্দুবাবু অবশ্য ততক্ষণে ব্যস্ত পায়ে, মাসি, ও মাসি, এদিকে এসো তো একবার, বলতে বলতে ঘর ছেড়ে বেরিয়ে গেলেন। মান্দা মাসিকে নীলার যত্ন আত্মীর ভার আপাতত দিলেও পূর্ণেন্দুবাবু একজন নার্সের খোঁজে ওর এক বন্ধু অবিনাশ দত্তকে ফোন করলেন। অবিনাশ দত্ত দুটি নার্সিংহোমের মালিক। এর নার্সিংহোমে নীলা একসময় নার্সের চাকরি করত। তিনি সব শুনে বললেন, কি কাণ্ড, নীলা এমন অসুস্থ হয়ে পড়ল? আচ্ছা দাঁড়াও দেখছি।
সন্ধ্যার দিকে আমি নিজে একজন নার্সকে সঙ্গে নিয়ে যাব। পূর্ণেন্দুবাবু নিশ্চিন্ত হলেন। আজ আর তিনি বাড়ি থেকে বেরোবেন না মনস্থ করেছেন। ভদ্রলোক বড় ব্যবসাদার, যেমন খাটেন তেমনই রোজগার তার। নানা রকম ব্যবসা আছে। বাড়ি থেকে ফোনেই তার কর্মচারীদের নানা নির্দেশ দিতে দিতে সকাল গড়িয়ে দুপুর হলো। নীলাকে মান্দা স্নান করিয়ে খাইয়ে দিল। নীলা সারাদিন ঘুমে জাগরণে কাটালো। সারাদিন তার আর ভয় পাওয়ার মতো কোনো কারণ ঘটল না। পূর্ণেন্দুবাবু অনেকদিন পর একটু দিবানিদ্রা দেওয়ার সুযোগ পেয়েছেন, তবে শুয়েই যে তার ঘুম এলো তা তো নয়। নীলার আর তার বেডরুমের পাশেই আরও একটি সুসজ্জিত শোয়ার ঘর। খালি পড়ে থাকে ঘরটা। সে ঘরেই শুয়ে শুয়ে এপাশ ওপাশ করছিলেন পূর্ণেন্দুবাবু আর ভাবছিলেন নীলার কথা। নীলাকে দু বছর আগে বিয়ে করেছেন তিনি। তার আগে নীলার সাথে এক বছর প্রেম। পূর্ণেন্দুবাবুর এইটা দ্বিতীয় বিয়ে। প্রথমা স্ত্রী মাধবী চিররুগ্না ছিল। তাদের কোনো সন্তান হয়নি পাঁচ বছরের বিবাহিত জীবনে। বিয়ের কিছুদিনের মধ্যেই মাধবী একবার প্রচণ্ড অসুস্থ হলো। অসম্ভব শ্বাসকষ্ট শুরু হলো হঠাৎ। সময়টা শীতকাল ছিল। জানা গেল তার হাঁপানি আছে। প্রতি বছর এ সময় তার শ্বাসকষ্ট বাড়ে। বিয়ের আগে পূর্ণেন্দুবাবু বা তার মাকে মাধবীর পরিবার এই রোগের কথা জানায়নি। যাই হোক, রোগ গোপন করে বিয়ে দেওয়া বিষয়টি নিয়ে পূর্ণেন্দুবাবু বিরক্ত হলেও স্ত্রীর চিকিৎসা করাতে কার্পণ্য করেননি তিনি। কিন্তু সে ব্যাধি তো সারল না বটেই, তার সাথে ধরা পড়ল হার্টের রোগ। মাধবীকে ঠিক ভালোবাসেননি কোনোদিনই পূর্ণেন্দুবাবু, কেবল স্বামীর কর্তব্য করেছিলেন। মাধবী রোগে ভুগে ভুগে দিন দিন অবসাদগ্রস্ত হয়ে পড়ছিল। কখনোই হাসি খুশি স্বভাব ছিল না তার। পূর্ণেন্দুবাবুর বিধবা মা একটিমাত্র ছেলের বউয়ের এহেন অসুস্থতা হেতু সর্বদা মাধবীর ওপর বিরক্ত থাকতেন। অথচ তারই পছন্দ করা পাত্রী ছিল মাধবী। আসলে মাধবীর বাবা মেয়ের বিয়েতে যথেষ্ট যৌতুক দেবেন বলেছিলেন, আর পূর্ণেন্দুবাবুর মা সেই লোভেই মাধবীকে বউ করেছিলেন। তা মাধবীর বাবা নগদে আর জিনিসে মিলিয়ে মেয়ে জামাইকে দিয়েছিলেনও প্রচুর। ওই প্রাপ্তির স্বাদ মিলিয়ে যেতেই পূর্ণেন্দু চ্যাটার্জির মা বুঝেছিলেন ছেলের বিবাহিত জীবন সুখকর হয়নি, কিন্তু তখন আর কিছু করার ছিল না। এরই মধ্যে ভদ্রলোকের জীবনে আরও এক অশান্তির উদয় হলো। পূর্ণেন্দুবাবুর মায়ের হলো স্ট্রোক। তিনি মারা গেলে অন্তত মহিলা নিজে কষ্ট পাওয়া থেকে বাঁচতেন, কিন্তু তা হলো না। মহিলাটির প্রাণটি ধুকধুক করে টিকে থাকল, কিন্তু সমস্ত অঙ্গটি হয়ে গেল অসাড়। পূর্ণেন্দু চ্যাটার্জি মাকে ভর্তি করালেন বন্ধু অবিনাশ দত্তর নার্সিংহোমে। দীর্ঘদিন সেখানে চিকিৎসাধীন থেকে উন্নতি হলো না পূর্ণেন্দুবাবুর মায়ের। ডাক্তার বললেন বাড়ি নিয়ে যান ওনাকে, আমাদের পক্ষে যথাসাধ্য চেষ্টা করলাম, আর কিছু করার নেই। সেই সময়ই পূর্ণেন্দুবাবু মাকে দেখাশোনা করার জন্য একজন নার্সের ব্যবস্থা করলেন, আর নীলা এলো সেই কাজের ভার নিয়ে।
নীলা সকাল আটটা থেকে রাত আটটা অবধি ডিউটি করত। ওকে যে প্রথম থেকেই পূর্ণেন্দুবাবুর ভালো লেগেছিল বা তিনি নীলার প্রেমে পড়েছিলেন তাকে দেখা মাত্রই তা নয়, বরং নীলাকে তিনি সেভাবে নজরও করেননি। তবে নীলার সাথে পূর্ণেন্দুবাবুর স্ত্রী মাধবীর কথাবার্তা হতো। আসলে মাধবী নিজেও তো সুস্থ ছিল না, নিজের শরীর নিয়ে তার বিপন্নতা ছিলই। তাই নার্স নীলাকে সে মাঝে মাঝেই নিজের শারীরিক সমস্যার কথা বলতো। নিজের অসুখের ব্যাখ্যান সাতকাহন করে বলা মাধবীর স্বভাবই হয়ে গেছিল। অন্যের কাছে নিজের অসুখী জীবনের গল্প করা তার অভ্যেস ছিল। আপাত দৃষ্টিতে তার অভাব কিছু না থাকলেও আসলে যে তার জীবনে ভালোবাসার অভাব ছিল, তাই বোধহয় সংসার জীবন থেকে আনন্দ খুঁজে নেওয়া তার হয়নি কখনো। মাধবী আর তার শাশুড়ি চ্যাটার্জি বাড়ির দুই মহিলাই অসুস্থ হওয়াতে এদের সংসারটার কেমন ছন্ন ছাড়া দশা। কাজের মাসি মান্দা আর রঘুর হাতে সংসার। মাধবীর কোনো দিকেই নজরদারি নেই, এমনকি পূর্ণেন্দুবাবুর যত্নের দিকেও নজর নেই তার। মানুষটা কি খেলো বা কি খাবে সেটুকুর প্রতিও দৃষ্টি নেই মাধবীর। ভদ্রলোকের জন্য মায়া হতো নীলার। প্রতিদিন ডিউটিতে আসতে আসতে নীলা ততদিনে চ্যাটার্জিদের সংসারের ধরনটার সাথে যেমন পরিচিত হয়ে গেছিল, তেমন মানুষগুলোর সাথেও সহজ হয়ে মিশতে আরম্ভ করেছিল। মাধবীকে সেই সুবাদে নীলা বলতো, মান্দা তো দেখি অর্ধেক দিন মিস্টার চ্যাটার্জি বেরোনোর আগে ওর খাবারই তৈরি করে উঠতে পারে না, উনি তো না খেয়েই বেরিয়ে যান কাজে। মাধবী মুখ আধার করে বলে, তা আমি কি করি বলো তো, তিনি তো আর কচি খোকাটি নন, নিজেরটা একটু নিজে দেখে নিলেই হয়। ঠাকুর চাকরের তো অভাব নেই বাড়িতে, আমার এই শরীর, আমার তো এতটুকু পরিশ্রম করার জো নেই। তারপর কবে থেকে যেন নীলা পূর্ণেন্দুবাবুর যত্নের ভারটা নিজের হাতে তুলে নিয়েছিল। আর তখনই নীলাকে ভালো করে লক্ষ্য করলেন পূর্ণেন্দুবাবু। দুজনে সহজ হলেন দুজনার কাছে। এদিকে পূর্ণেন্দুবাবুর মায়ের এক রাতে দ্বিতীয় স্ট্রোক হওয়ার সাথে সাথে মৃত্যু হলো। নীলারও চ্যাটার্জি বাড়ির কাজ ফুরালো। অবশ্য ততদিনে পূর্ণেন্দুবাবু আর নীলার মধ্যে বেশ গভীর সম্পর্ক তৈরি হয়েছে। সুতরাং এরপর থেকে পূর্ণেন্দু চ্যাটার্জির গাড়ি মাঝে মাঝে গিয়ে দাঁড়াতে থাকলো নীলার বাসার সামনে। উত্তরবঙ্গের মেয়ে নীলা চাকরি সূত্রে কলকাতায়, তারই মতো আর দুটি মেয়ের সাথেও বাসা বাড়িতে থাকে। পূর্ণেন্দুবাবু নীলার বাসা বাড়িতে প্রবেশ করেননি বটে কখনো, তবে নীলার সাথে কিছুটা সময় কাটানোর জন্য মাঝে মাঝে নীলার ছুটির দিন তাকে সেখান থেকে নিয়ে বেরিয়ে পড়েন এদিক ওদিক। নীলা পূর্ণেন্দুবাবুকে কতবার বলেছে, আমাদের সম্পর্কর তো কোনো পরিণতি নেই, তুমি আর আমার কাছে এসে আমাকে দুর্বল করে দিও না, ফিরে যাও তুমি নিজের জগতে। পূর্ণেন্দু অসহায়ের মতো বলেছেন, ফিরে যদি যাব তবে ভালোবাসলে কেন আমাকে? ওদিকে মাধবীর মধ্যেও পরিবর্তন দেখা দিয়েছে আস্তে আস্তে। মান্দা তাকে নীলা এ বাড়িতে থাকতেই বহুবার বলেছে, বৌমা স্বামীকে এমন করে পরের হাতে তুলে দিও না গো, নার্স দিদি তো এখন তোমার শাওরির সাথে সাথে স্বামীরও যত্ন নিচ্ছে গো, তুমি ঘরে শুয়ে বসে না থেকে তো একটু তার সেবা যত্ন করতে পারো।
পুরুষ মানুষকে যত্ন দিয়ে বাঁধতে হয় গো। তা সেই পরামর্শের দৌলতে মাধবী স্বামী যত্নে যতটা মন না দিক, তার মনের মধ্যে সন্দেহের বীজ বপনটি হয়ে গেছে। দিনে দিনে সেই সন্দেহ মহিরুহে পরিণত হওয়ার আগেই অবশ্য নীলাকে চ্যাটার্জি বাড়ির কাজে ইতি টানতে হয়। মাধবীও পরিস্থিতি দেখে ভেবে বসেছে, যাক দুশ্চিন্তা দূর হলো, নীলা তো আর আসছে না এ বাড়িতে। তবু ওর মাঝে মাঝে মনে হয় নীলা এ বাড়িতে না আসুক, পূর্ণেন্দুবাবু তো নীলার সাথে বাইরে যোগাযোগ রাখতেই পারেন, কে জানে সেই যোগাযোগ ওদের আছে কিনা। প্রসঙ্গটি মনে আসলেই মাধবীর মনের ভেতরটা অস্থির অস্থির করে ওঠে। সে আজকাল স্বামী বাড়ি আসলে খুঁটিয়ে জিজ্ঞাসা করে সারাদিন পূর্ণেন্দুবাবু কোথায় ছিলেন, কি করলেন ইত্যাদি। স্ত্রীর এত কৌতূহল কয়েকদিন লক্ষ্য করতে করতে পূর্ণেন্দু চ্যাটার্জি যতটা অবাক হলেন ততটাই বিরক্ত হলেন মনে মনে। তবে প্রকাশ্যে তিনি স্ত্রীকে বললেন, মাধবী, আমাকে নিয়ে উৎকণ্ঠা তোমার নিজের শরীরের জন্য মোটেও ভালো নয়। আমি কাজের মানুষ, কখন কোথায় কোন কাজে ব্যস্ত থাকি তার হিসাব তোমাকে দাখিল করে কি হবে বলো তো? তুমি অকারণ চিন্তা করছো আমাকে নিয়ে, তার চেয়ে বরং নিজের খেয়াল রাখো। যখন যা ওষুধ ফুরাবে রঘু বা মান্দামাসিকে দিয়ে আনিয়ে নিও। জেনে বুঝে মাধবীর দুর্বল জায়গায় আলো ফেলেছিলেন পূর্ণেন্দু চ্যাটার্জি। মাধবী নিজের অসুখ নিয়ে ভাবতেই সবথেকে বেশি পছন্দ করে, আর নিজের জন্য ওষুধের যোগান ঠিক থাকলে আর পনেরো দিন অন্তর তার জন্য বাড়িতে ডাক্তার বিশ্বাসের আগমন ঘটলে মাধবীর মন কিছুটা ভালো থাকে। সুতরাং স্বামীর এমন দরদ ভরা কথা শুনে মাধবী ভাবল তার বিবাহিত জীবনে কোনো অশনি সংকেত দেখা দেয়নি। এরকমই চলছিল। শাশুড়ির মৃত্যুর বছর ঘুরেছে। এর মধ্যে একদিন সকাল থেকে মেঘলা আকাশ, সেদিন নীলার অফ ডে। পূর্ণেন্দুবাবু সকালেই নীলাকে নিয়ে বেরিয়ে গেছেন ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে। নীলার জন্মদিন সেদিন। আবহাওয়া দফতর দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েই রেখেছিল। সে পূর্বাভাস উপেক্ষা করে পূর্ণেন্দুবাবু নীলাকে নিয়ে রওনা দিলেন। দুপুর গড়াতে আকাশ ঘোর করে এলো। ঘন ঘন বজ্রপাতে কেঁপে উঠল চরাচর। সেই সাথে শুরু হলো ঝড়। ঝোড়ো বাতাসের গতি বাড়ল সন্ধ্যা থেকে। সঙ্গে আকাশ ভাঙা বৃষ্টিতে ধুয়ে যেতে লাগল দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল। মাধবী শুয়ে বসে গড়িয়ে দিন কাভার করল। তারপর রাতের খাবার ঘড়ি ধরে খেয়ে আর এক কারি ওষুধ যা তাকে রোজ রোজ খেতে হয় সেসব গলাধঃকরণ করে শুয়েও পড়ল। রাত তখন এগারোটা। মান্দা এসে তাকে ঘুম থেকে তুলে খবর দিল পূর্ণেন্দুবাবু তখনও বাড়ি আসেননি। রঘুকে একটা মোবাইল ফোন কিনে দিয়েছেন পূর্ণেন্দুবাবু। সেই ফোনে চ্যাটার্জিবাবুকে বহুবার ফোন করেও পায়নি রঘু। তারপর পূর্ণেন্দুবাবুর আপিসের দারোয়ানকে ফোন করে শোনে বাবু যে আজ আপিস যাবেন না, তিনি বিশেষ দরকারে বাইরে কোথাও যাবেন, এ কথা আগেই আপিসে নাকি জানিয়ে রেখেছেন। এরকম নাকি মাঝে মাঝেই যান।
কথাটা রঘুকে বলতে বলতে দারোয়ান খানিক খিকখিক করে হেসে নিল, তারপর বলল, সব মেয়ে ছেলে কেস বুঝলি রঘু। রঘুর মনটা কু গাইছিল অনেক দিন ধরেই। চ্যাটার্জি বাড়ির ড্রাইভার বাসুও তো অনেকবার বাবুর সঙ্গে নার্স দিদির ভালোবাসাবাসি নিয়ে অনেক কথা বলেছে। ওদিকে মান্দামাসিও তো বলেছে কতবার এই একই কথা। রঘু বাবুকে কোনোদিন এর আগে না বলে কয়ে বাইরে রাত কাটাতে দেখেনি। কোথাও যাওয়ার হলে যতদিন কর্তামা বেঁচে ছিলেন, যতদিন সুস্থ ছিলেন কর্তামা, তাকে বলে যেতেন। তিনি অসুস্থ হওয়ার পর থেকে তো মান্দামাসি আর রঘুকে বলে যান। এবার গিন্নিমায়ের ওপর রাগ হলো রঘুর। ভাবল, কেমন মেয়ে মানুষ গিন্নিমা, নিজের স্বামীর জন্য আঠা নেই একটুও মনে, কেবল নিজের অসুখ অসুখ করে গেল। ভাবতে ভাবতে মান্দা মাসিকে রঘু বলল, যাও মাসি, গিন্নিমাকে খবর দাও যে বাবু বাড়ি ফেরেন নিকো, তিনি নার্স দিদিকে নিয়ে কোথাও রাত কাটাতে গেছেন। মান্দা কি আর ওটুকু বলে থামল? সে তো মাধবীর কাছে আরও কত কি বলল। বাবুর ছাড়া জামা কাচার জন্য সাবান জলে ভেজাতে গিয়ে সে জামার বুকে যে ঠোঁটে রং লেগে থাকতে দেখেছিল একদিন, বাবুর প্যান্টের পকেটে কতদিন সিনেমার টিকিট দেখেছে, তাও আবার দুখানা। বাবু যে প্রতিদিন রাতে কতক্ষণ দক্ষিণের বারান্দায় বসে ফোনে নার্স দিদির সাথে গল্প করে, তা তো মান্দা নিজে চোখে দেখেছে আর নিজে কানে শুনেছে। নার্স দিদির নাম যে নীলা, সে কি মান্দা জানে না? ফোন কানে দিয়ে নীলা নীলা বলতে বলতে তো বাবু হেদিয়ে মরে। এখন গিন্নিমা যদি বাবুকে অন্য মেয়ে মানুষের হাতে তুলে দিতে চায় স্বেচ্ছায়, তাহলে আর মান্দার আর কি বলার আছে? আর মাধবী সেই ঝড় বৃষ্টির রাতে এই সব ভয়ঙ্কর কথা শুনে সে কি করেছিল? মাধবী পাথরের মতো নিশ্চল হয়ে বসেছিল কতক্ষণ কে জানে। তার বুক কি তোলপাড় করছিল? তার কি পায়ের তলার মাটি কেঁপে উঠেছিল? না, কিছু হচ্ছিল না। কেবল মাধবীর মনে হচ্ছিল বুকের মধ্যেটা কেমন চাপ, নিঃশ্বাসের কেমন যেন কষ্ট। মনে হচ্ছিল ঘরের বাতাসটা বুঝি কমে আসছে। ওদিকে পূর্ণেন্দু বাবুরা সকাল সকাল দিব্যি পৌঁছে গেছিলেন সেদিন ডায়মন্ড হারবার। একটি বিখ্যাত হোটেলের নদীর দিকে মুখ করা ঘর আগের থেকে বুক করে রেখেছিলেন তিনি। সেখানে ওঠার পর ধীরে ধীরে কি ভয়ঙ্কর হয়ে উঠছিল নদী আর আকাশ, সে আর বলার নয়। বন্ধ ঘরে পূর্ণেন্দুবাবু আর নীলা বসে অবশেষে ভাবছিলেন, কেন বেরোলাম আজকে? জন্মদিনের ট্রিট যে শেষ পর্যন্ত দুর্যোগের ভয়ঙ্কর ফাঁদে পর্যবসিত হবে তা ওরা ধারণা করতে পারেনি। অথচ আবহাওয়া পূর্বাভাস তো ছিলই, তাকে উপেক্ষা করল কেন তারা?
সবই ভাগ্য কিংবা মতিভ্রম। বিপদের আরও বাকি ছিল বোঝা গেল যখন নীলা বা পূর্ণেন্দুবাবু দুজনের ফোনই নিস্তব্ধ হয়ে গেল। যাই হোক, সে রাতে দুর্যোগের কারণে পূর্ণেন্দুবাবু আর নীলা সেই হোটেলেই কাটালো। পরদিন সকাল তখন নটা কি দশটা হবে। সারা রাত তাণ্ডব করে ঝড়টা বন্ধ হলেও বৃষ্টি তখনও পড়ছে। আচমকা পূর্ণেন্দুবাবুর ফোনটা বেজে উঠল। উনি তড়িঘড়ি ফোন ধরলেন। ওপাশে রঘুর গলা। হাউমাউ করে কি বলল রঘু। প্রথমটা ধরতে পারেননি পূর্ণেন্দুবাবু। তারপর ধমকে উঠে দ্বিতীয়বার জিজ্ঞাসা করেছেন রঘুকে, কি বলছিস একটু পরিষ্কার করে বল রঘু। গতকাল আমি একটু কলকাতার বাইরে। রঘুর তর সইল না, অসহায় কণ্ঠে বলে উঠল, হো বাবু, কোথায় আপনি? শিগগির বাড়ি আসেন বাবু। গিন্নিমা কাল রাত্রিরে ঘুমের মধ্যে কখন চলে গেছেন যে সজ্ঞে বাবু। কি আশ্চর্য! খবরটা শুনে পূর্ণেন্দুবাবুর মনটায় স্বস্তির ভাব তখন। নীলাকে শান্তভাবে খবরটা দিলেন তিনি। নীলার কিন্তু সংবাদটা পেয়ে খুব খারাপই লেগেছিল। হাজার হোক, মাধবীর সাথে তো তার বেশ একটা সহজ সম্পর্ক ছিল। যাই হোক, যত তাড়াতাড়ি সম্ভব সেদিন হোটেল থেকে বেরিয়ে গাড়ি ড্রাইভ করে কলকাতা ফিরেছিলেন পূর্ণেন্দুবাবুরা। নীলাকে নিয়ে বেরোলে ড্রাইভার বাসু ছুটি পায়। নীলাকে তার বাসায় নামিয়ে দেওয়ার আগে নীলা আকুল প্রার্থনা জানিয়েছিল মিস্টার চ্যাটার্জিকে, আমি একবার যাই মিসেস চ্যাটার্জিকে। পূর্ণেন্দুবাবু গম্ভীর স্বরে বলেছিলেন, না নীলা, এখন না। মাধবীর মৃত্যু হয়েছিল অকস্মাৎ হার্টের ক্রিয়া বন্ধ হয়ে। এরপর কেটে গেছিল আরও ছটা মাস। নীলাকে পূর্ণেন্দু একদিন বলল, নীলা, আমার আর একা থাকতে ভালো লাগছে না, এবার তোমার পরিবারের সাথে কথা বলতে চাই। নীলার বাবা মা তো ছিল না, মামা বাড়িতে মানুষ। নীলার কাছ থেকে সংবাদ পেয়ে ওর মামা এলেন কলকাতা। পূর্ণেন্দু বাবুর সাথে নীলার বিয়েতে আপত্তি থাকার কথা নয় নীলার মামার। তবে ওই দোজবরে আর বয়স একটু বেশি, এই ফ্যাকড়া তুলেছিলেন নীলার মামি। তবে সেসব ফুৎকারে উড়িয়ে দিয়ে নীলার মামা বিয়েতে মত দিলেন। পূর্ণেন্দুবাবু আর নীলা দুজনেরই ইচ্ছা রেজিস্ট্রি বিয়ের। নীলার মামাও এতে হাঁপ ছেড়ে বাঁচলেন। নীলার বিয়ে হলো। নীলা চাকরিটা ছেড়ে দিল। স্বামীর বন্ধু নার্সিংহোমে চাকরি করা যে নীলাকে মানায় না, তা পূর্ণেন্দু বারবার করে বোঝালেন। বিয়ের আগে চ্যাটার্জি বাড়ির অন্দর থেকে মাধবীর সব স্মৃতিচিহ্ন পূর্ণেন্দু রেখে এলেন মাধবীর বাপের বাড়ি। মাধবীর বাবা মেয়ের বিয়ের পরপরই মারা গেছেন। মাধবীর মা অকাল মৃত সন্তানের স্মৃতিচিহ্ন আঁকড়ে ধরে how how করে কাঁদলেন। মেয়ের জীবৎকালে তার শ্বশুরবাড়ি এসে তিনি দেখেছেন মেয়ের প্রতি জামাই কর্তব্যে অবহেলা করে না। জামাই মেয়েকে ভালোবাসে কিনা তা নিয়ে তার মাথা ব্যথা ছিল না। জামাই যে মেয়ের খাওয়া পড়া, ওষুধ, চিকিৎসার ত্রুটি রাখে না, এতেই তিনি খুশি মনে ভাবতেন। এরা ভালো তাই। এমন বাড়িতে যদি মাধবী পড়ত, যারা ওর অসুস্থতার কারণেই বলতো এ বিয়ে আমরা ভাঙতে চাই, ভদ্রমহিলার মনের গঠন নিশ্চিত তার মেয়ে মাধবীর মতোই। এরা পাওনা গণ্ডা নিয়ে হিসাব করে, ভালোবাসা, সম্মান ইত্যাদি সূক্ষ্ম বিষয় নিয়ে ভাবতে এদের বয়েই গেছে। নীলা আর তার প্রথম বিবাহবার্ষিকী পূর্ণেন্দুবাবু খুব ঘটা করে উদযাপন করলেন। ততদিনে নীলা একটা এনজিওতে যোগ দিয়েছে। এখানে সহায় সম্বলহীন এবং অত্যাচারিতা মহিলাদের আশ্রয় দেওয়া হয়, তাদের চিকিৎসা করা হয়, প্রয়োজনে আইনি সাহায্য দেওয়া হয়, তাদের রুটি রুজির ব্যবস্থা করতে হাতের কাজ শেখানো হয়। বিশাল কর্মকাণ্ড এদের। নীলার উৎসাহে পূর্ণেন্দু চ্যাটার্জি এই এনজিওটিকে যথেষ্ট অর্থ সাহায্য করেন এবং অন্যান্য সংস্থা থেকে সাহায্য পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। সব মিলিয়ে বেশ চলছিল। তবে এই এনজিওর সাথে জড়িয়ে পড়ার সুবাদে নীলা অনেক মহিলার সংস্পর্শে আসে যাদের বিবাহিত জীবন নষ্ট হয়েছে ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও স্বামীর অন্য কোনো নারীর সাথে সম্পর্ক থাকার দরুন। ওই সব মহিলারা যারা স্বামীর সন্তান নিয়ে ঘর করা ছাড়া আর কোনো স্বপ্ন দেখতে শেখেনি, তাদের স্বামী পরিত্যক্তা জীবনটাকে মেনে নিতে বাধ্য হওয়ার কারণে যে তীব্র মানসিক কষ্টের মধ্যে দিয়ে যেতে হয় তা অনুধাবন করে নীলার মনে একটা পাপ বোধ কাজ করে। ও মাঝে মাঝেই ভাবে মাধবীর মৃত্যুর জন্য সেই দায়ী, কারণ পূর্ণেন্দুবাবুর জীবনে সে আসার পর মাধবীর প্রতি পূর্ণেন্দুবাবুর যে সামান্য টান ছিল তাও তো ছিঁড়ে গেছিল। বাড়িতে একটা পোষ্য থাকলে মানুষ যেমন খেতে দেয়, অসুস্থ হলে চিকিৎসা ব্যবস্থা করে, নেহাত তাকে ফেলে দিতে পারে না বলে। পূর্ণেন্দুর জীবনে মাধবীর অস্তিত্বের মূল্য তো প্রায় সেরকমই ছিল। এর জন্য তো কিয়দাংশে দায়ী সেও। মৃত্যুর রাতে মাধবী নিজের বিবাহিত জীবনের মূল্যায়ন করে কি সিদ্ধান্তে উপনীত হয়েছিল তা নীলা জানে না, কিন্তু সে মাধবীর বিবাহিত জীবনটাকে কাটাছেঁড়া করতে বসলেই নীলা নিজেকে দোষী কাঠগড়ায় দাঁড় করায়। আর এই অবচেতন মনে নিজেকে দোষী ভাবতে ভাবতে এমন এক গভীর অপরাধবোধ নীলাকে ধীরে ধীরে আচ্ছন্ন করল যে তার প্রায় প্রায় মনে হতো মাধবী যেন কোন অলক্ষ্য থেকে তীব্র বিদ্বেষপূর্ণ চোখে তাকে দেখছে। মাধবীর সে চোখের দিকে তাকাতেও যেন ভয় করে। সেদিন রাতের আগে আরও দুদিন নীলা কলকাতার জনবহুল পথে প্রকাশ্য দিবালোকে স্পষ্ট দেখেছে মাধবীকে। দুবারই নীলা যেন হঠাৎ আবিষ্কার করেছে মাধবীকে। দুবারই মনে হয়েছে মাধবী আগুন ঝরা দৃষ্টি নিয়ে নীলাকে পুড়িয়ে দিতে দিতে যেন নির্বাকে তীব্র অভিযোগের তীর হানছে তার দিকেই, যেন বলছে, তুমি, তুমি নীলা, তুমি দায়ী আমার মৃত্যুর জন্য। আর শেষবার সেই রাতে তো বাড়ির গলিটার মোড়ে ট্যাক্সি থেকে নেমে নীলা হাঁটছিল যখন বাড়ির দিকে, সেই সময় ওর স্পষ্ট মনে হলো মাধবী ওকে অনুসরণ করছে প্রতিশোধ নেবে বলে। অদ্ভুত একটা ভয় ক্রমশ গ্রাস করছে নীলাকে, সেই সাথে অন্যের ঘর ভাঙার অপরাধবোধ, সব মিলিয়ে বিধ্বস্ত নীলার মনে অদ্ভুত আশঙ্কা। নিজের অসুস্থতার কারণে কোনো আয়া, এমনকি কোনো নার্সকেও সে বাড়িতে প্রবেশাধিকার দিতে নারাজ।
যদি তার কারণে আবার একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে, যদি মাধবীর মতো এবার তার ঘরও ভেঙে যায়। নীলা জানে না সে এই অপরাধ বোধ থেকে মুক্তি পাবে কি করে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।